প্রিয় বন্ধুরা, এখন শুনবেন কৃষ্ণ কথা। জীবনে এমন কোনো পরিস্থিতি নেই যেটাকে সুযোগে না বদলানো যায়। প্রত্যেক পরিস্থিতিরই কিছু না কিছু উপদেশ থাকে। যদি তোমার কাছে কোনো দিন খাওয়ার জন্য কিছু না থাকে, তাহলে ভক্ত সুদামাজির মতো ভগবানকে ধন্যবাদ জানিয়ে বলবে, হে প্রভু, আজ আপনার কৃপায় এই একাদশীর মতো পুণ্য আমায় প্রাপ্ত হচ্ছে। যদি কোনো দিন অধিক সংকট এসে যায়, তাহলে মাতা কুন্তী দেবীর মতো ভগবানের প্রতি কৃতজ্ঞতা জানিয়ে বলবে, হে প্রভু, জীবনে এই দুঃখ যদি না আসতো তাহলে আমি আপনাকে কি করে স্মরণ করতাম? আমি আমার খুশিতে মগ্ন হয়ে যেন দিকভ্রষ্ট না হয়ে যায়, এই জন্য আপনি আমার উপর এই দুঃখ দিয়ে অনেক কৃপা করলেন। সর্বক্ষণ প্রভুকে ধন্যবাদ জানাও এবং মন থেকে ভাব নিয়ে তাকে ডাকতে থাকো। রাধে রাধে। আজ এই পর্যন্তই বন্ধুরা। আগামী পর্বে এই রকম কৃষ্ণ কথা নিয়ে আবারও আসব। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন।